আচ্ছা, এই মুহূর্তে যদি কোনো ইমার্জেন্সি হয়, আচ্ছা,
হুম লেবার রুমে যদি কোনো বলে। হ্যাঁ,
অত বড় বিল্ডিং খালি দুইজন ডাক্তারখানি গো।
ও কিতা করতাম এখন আমরা?
আমাদের অঞ্চলে এভাবে একটি বিল্ডিং, যেটা একটি মেডিকেল কলেজের সমকক্ষ বা সমপরিমাণের একটা বিল্ডিং রয়েছে, উন্নত ধরনের যাবতীয় পরিষেবা এখানে রয়েছে, সব ধরনের মেশিন রয়েছে। এখান থেকে আপনি যাবতীয় ধরনের medical test যেগুলো রয়েছে সেটা সরকারি, এটা কোনো বেসরকারি হাসপাতাল নয়। কোনো ধরনের কাটছাট না করে, এডিট না করে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। মানুষের দুর্বলতার সবচেয়ে বড় যে জায়গাটি সেটা হচ্ছে অসুস্থতা। যখন আমরা কেউ অসুস্থ হই তখন আমার সুস্থ হওয়া প্রয়োজন, আর সেই আমাকে সুস্থ হতে হলে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে চিকিৎসা নেওয়া। চিকিৎসা ক্ষেত্রে আমাদের দেশ কিন্তু অনেকটা অগ্রসর। বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে মানুষ চিকিৎসা নিতে আসেন, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের তো মানুষ আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের চিকিৎসা নিতে আসেন। তো আমাদের দেশে অনেকগুলো বড় বড় Hospital, প্রাইভেট হাসপাতালেরও দপদপানি আমরা দেখতে পাই। আমরা এই মুহূর্তে রয়েছি ধলাই বিধানসভাতে। ধলাই বিধানসভাতে বহু ঢাক ঢোল পিটিয়ে তদানীন্তন কংগ্রেস সরকারের আমলে এখানে ধলাইতে model Hospital হচ্ছে। গিরীন্দ্র মল্লিক যখন মন্ত্রী ছিলেন তখন যারা ঢাক ঢোল পিটিয়ে ধলাইতে একটি মডেল হাসপাতাল হচ্ছে শুনেছি অনেক, তো হাসপাতাল হয়েছে। এই সেই হাসপাতাল যেই যে হাসপাতালের কথা আমরা উল্লেখ করছি আপনাদের সম্মুখে, এটা এই সেই হাসপাতাল ধলাই বিধানসভাতে। তো এটা হচ্ছে Mahatma Gandhi model hospital, Palanghat post office, Palanghat. Shri Parimal Suklabaidya যখন বন আর পরিবেশের মন্ত্রী ছিলেন ঠিক তখন এই হাসপাতালটি জনগণের জন্য উন্মুক্ত করা হয়। হাসপাতালটি এমন একটি জায়গায় অবস্থিত, ভৌগোলিক দিক দিয়ে যদি আমরা উল্লেখ করি, এটা হচ্ছে যে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে এ জায়গাটির দূরত্ব কাবুগঞ্জ আমড়াঘাট সড়ক ধরে আপনাকে আসতে হবে। আর তার কাবুগঞ্জ আমড়াঘাট সড়ক ধরে আসার পর পালংঘাট বাজার পাওয়ার কিছু আগে একটি বাইপাস সড়ক রয়েছে। তো সেই বাইপাস সড়কে আপনাকে অন্তত দুই থেকে তিনশো মিটার যাওয়ার পর গ্রামের ভিতরে এভাবে ঝা চকচকে, একদম ঝা চকচকে, আমি এজন্য উল্লেখ করছি হাসপাতালের যেটা পরিকাঠামো, আমি তার ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে কে কি আছে, বর্তমান কি অবস্থা হাসপাতালটির সম্পূর্ণ আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইবো। তার আগে বলতে চাইছি আপনারা একবার সে দৃশ্যটি দেখে নিন। এভাবে যেমন একটি Medical College, হয়তো আমাদের শিলচর মেডিকেল কলেজেরও এত সুন্দর বিল্ডিং, এই একটি মডেল model Hospital, যেটা ইতিমধ্যে যে কিডনির dialysis এর যেটা পরীক্ষা করা হবে সেটার জন্য এই হাসপাতালটি নির্ণয় করা হয়েছে, এটাকে বাছাই করা হয়েছে। তো আমরা হাসপাতালের ভিতরের দিকে যাচ্ছি, তার আগে এর দিকে যাওয়ার পথে আমার যেটা বস্তু দৃষ্টিগোচর হয়েছে, আমি আমার সহযোগী বন্ধু বিবেকানন্দ রয়েছে ক্যামেরায়, আমি তাকে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে যে এখানে যারা কাজ করেছেন তারা যে নিম্নমানের কাজ করেছেন, এখানে ঢালাই করা রয়েছে, এটা কিন্তু এই হাসপাতালেরই সম্মুখভাগ। মানুষের পা এখনো পড়েনি, সেটা এখান থেকে আপনারা বুঝে নিচ্ছেন। আমরা যখন এই হাসপাতালে অবস্থান করছি, ভিতরে কি রয়েছে না রয়েছে আমরা এখনো ভিতরে যাইনি, আমরা ভিতরে যাব, তার ভিতরের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার আগে বাইরের যেটা দৃশ্য সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে এত নিম্নমানের যেটা ঢালাই করা হয়েছে, বালু একদিকে আর পাথর একদিকে। হ্যাঁ, এই হচ্ছে বাইরের যেটা দৃশ্য, আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি উঠানের দৃশ্য। তার মানে যদি নিম্নমানের কাজ না করা হতো, সিমেন্টের সহিত মানে পাথরগুলো লেগে থাকতো। এখানে এই দেখুন আপনারা ঢালাই রয়েছে, আর এখানে যদি আমি চাই তাহলে আচ্ছা, সম্ভবত এটা পার্কিং বা গাড়ি রাখার জায়গা। যখন মানুষজন আমাদের দেশে আরো কিছু মানুষ বৃদ্ধি হতে লাগবে, জনসংখ্যা যেভাবে বৃদ্ধি হচ্ছে, একটি model Hospital কিন্তু আমরা যেটা উল্লেখ করছি আপনাদের সম্মুখে, এটা একটি সম্পূর্ণ মডেল হাসপাতাল। তো এই মডেল হাসপাতালটির যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে দেখছি, আমরা জানি না ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে কি রয়েছে না রয়েছে সম্পূর্ণ দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। model Hospital পালংঘাট আরো একবার আমরা দেখতে পাচ্ছি, বহু টাকা ব্যয়ের একটা বিল্ডিং। সম্ভবত এখানে কোনো ফলক আমরা দেখতে পাচ্ছি না, যে ফলক থেকে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। যদি কোনো ফলক পেয়ে থাকি তাহলে আমরা তুলে ধরার চেষ্টা করব যে এটা কত ইংরেজিতে স্থাপিত হয়েছে আর এটার প্রজেক্ট ব্যয় কত। তো এখানে আমরা দেখছি যে হাসপাতালের ভিতরে একটি ট্রান্সফরমার রয়েছে, হাসপাতালের ভিতরে মস্ত বড় একটি ডিজি রয়েছে, যেটা বর্তমান সময়ে উন্নত, যেটা আমরা বলি আধুনিক আধুনিকীকরণ। তো সম্পূর্ণ একটি আধুনিক আধুনিকতার একটা চাপ আমরা এখানে দেখতে পাচ্ছি। যে জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে এখান থেকে পরিষেবা নিতে আসা কোনো মানুষকে আমরা এখানে দেখতে পাচ্ছি না। তার মানে কি এই হসপিটালটি এখনো চালু হয়নি। যদি চালু হয়নি সেটাও আমরা জানার চেষ্টা করব যে হসপিটালটি এখন চালু আছে কি নেই। যদি এখানে আমরা কাউকে পাই তাহলে তাদের সহিত কথা বলার চেষ্টা করব। এখানে আমরা দেখছি যে ইনিগ্রেট অন, তার মানে এটা ইনিগ্রেশন হয়ে গিয়েছে ফিফথ মার্চ দুই হাজার উনিশ by Shri Pijush Hazarika, honourable minister of state. আচ্ছা, আমাদের রাজ্যের মন্ত্রী শ্রী পীযূষ হাজারিকার হাত ধরে দুই হাজার উনিশ ইংরেজিতে পরিমল শুক্লবৈদ্য এবং পীযূষ হাজারিকার হাত ধরে এই হাসপাতালটি তখনই চালু হয়ে যায়। তো এই মুহূর্তে আমি আমার সহযোগী বন্ধু বিবেকানন্দকে সঙ্গে নিয়ে দুই হাজার উনিশ ইংরেজিতে চালু হয়ে যাওয়া, ইনিগ্রেশন হয়ে যাওয়া যে হাসপাতাল, সেই হাসপাতালের ভিতরে প্রবেশ করছি। ঠিক এই মুহূর্তে এন্ট্রি প্রবেশ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তার ভিতরে প্রবেশ করলাম। এই তার ভিতরের দৃশ্য যা চকচকে, শুধু যে জিনিসটির অভাব, আমরা এখানে কিন্তু কোনো কর্মী, আধিকারিক কিংবা এভাবে কাউকে আমরা দেখতে পাচ্ছি না। সৌভাগ্য আমাদের এখানে একজন সম্ভবত স্টাফ হবেন, আমরা তার সহিত কথা বলার চেষ্টা করব, তিনি কে হ্যাঁ সেটা জানার চেষ্টা করব। এখানে যে যেটুকু প্রয়োজন, যেমন ড্রিঙ্কিং ওয়াটার, এখানে আমরা দেখছি বরিষ্ঠ নাগরিক, বিকলাঙ্গ ব্যক্তি, যেটা হয়তো আপনি আমাদের অঞ্চল থেকে যারা Silchar Medical College এ সবসময় গিয়ে থাকেন তারাও সেখানে কিন্তু এভাবে এভাবে এত সুন্দর মানে কাঠামো, যেটা আমি উল্লেখ করছি যে বিষয়টা। দাদা আপনি কেন স্টাফ নেই? স্টাফ নেই কথা কম আপনার লাগে সামান্য।
হুম,
অসমীয়া না বাঙালি?
অসুবিধা আছে বাঙালিটা, আমি তো এখানে নাই।
আচ্ছা, অসমীয়া মানুষ না হিন্দি?
নো, ডিমাসা ডিমাসা।
ডিমাসা। তো এখানে একজন আমরা স্টাফ, যে বিষয়টা আমরা উল্লেখ করেছিলাম, এখানে একজন স্টাফকে আমরা পেয়েছি, তো ওনার সহিত কথা বলার চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে। আপনি কি স্টাফ এখানে?
আমি তো নাইট চৌকিদার আছি।
মানে ফোর্থ গ্রেডে।
Four grade.
আচ্ছা, এখানেও কতজন ডাক্তার আছেন টোটাল?
টোটাল তো এখন তো তিনজন আছিল, একজন ম্যাটারনিটি লিভও আছে, আর দুইজন তো মানে একটা একজন তো সুপারিনটেন্ডেন্ট আছে, আর একজন তো সাইনাস যে এমও আছে।
হুম,
কিন্তু এমওটা মানে ওয়েট মানডে টুসডে ওয়েডনেসডে তিন দিন কাজ করিয়া নাইট এখানে বইয়া মানে আবার মানে ডিউটিটা মানে হ্যাঁ তিন দিন আছে কন্টিনিউসলি বইয়া মানে কোয়ার্টারে বইয়া ডিউটি করে।
তিন দিন। আর আচ্ছা, আর আর হইলো একজনে রেগুলার করে, ওপিডি হয়নি প্রত্যেক দিন?
হ্যাঁ, ওপিডি চলে।
মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
ওপিডি সাড়ে আটটার সময় থেকে এখানে আরম্ভ হওয়ার পরে দুইটা পর্যন্ত।
হ্যাঁ, দুইটা পর্যন্ত চলে।
হুম।
এমনি কতজন মানুষ হইব আয়?
এমনি তো সিস্টার তারা তো সিস্টার ডিউটিটা তারা তোমার যে রোস্টারে আছে তারা সব আয়।
মানে না না মানে পেশেন্ট কেমন আয়?
পেশেন্ট অ্যাপ্রক্সিমেটলি এইটটি নাইনটি এমনি করে।
এরকম আয়।
হুম হুম।
তো ইনি একজন ফোর্থ গ্রেড কর্মচারী এই হাসপাতালেরই, আমরা ওনাকে এখানে দেখতে পেয়েছি। তো যে বিষয়টি আমরা তুলে ধরতে চাইছিলাম আপনাদের কাছে, যে ঠিক এই সময়ে এরকমের একটি একটি অতি উন্নত, আমরা উল্লেখ করব অত্যাধুনিক অত্যাধুনিক একটি হাসপাতাল আমাদের এখানে নির্মাণ হয়েছে, যেটা আমাদের গর্ব করার কথা। তো এখানে কিন্তু আমরা মানুষজনের যেটা উল্লেখ করছি, আমরা যে যদি চব্বিশ ঘন্টা এখানে ডাক্তার পাওয়ার সুবিধা থাকে তাহলে মানুষ কেন থাকবে না? এখানে স্থানীয় মানুষের সহিত কথা বলার চেষ্টা করবো, আমরা দেখানোর চেষ্টা করছি। এই একটি কাউন্টার আমরা দেখতে পাচ্ছি, হাসপাতাল হাসপাতালের তালিকায় থাকা ঔষধ এখানে আমরা তালিকা দেখতে পাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছি বিকলাঙ্গ ব্যক্তি, পুরুষ, মহিলা, বা মানে আয়োজনটা ঠিক এরকমই লোক মানব সমাগম হচ্ছে আর মানুষ ভিড় করছে শৃঙ্খলাবদ্ধভাবে, যাতে মানুষ এই সমস্ত পরিষেবা পেয়ে থাকতে পারে সেটার আয়োজন এখানে আমরা দেখি ঠিকঠাক আছে যদিও, কিন্তু তার মানুষজনের যেটা সিটে ফুটেও আমরা এখানে দেখতে পাচ্ছি না। এখানে এই মুহূর্তে কোনো কোনো ডাক্তার কি আছেন? যে এই মুহূর্তে যখন আমরা ভিডিওটি ধারণ করছি তখন আমরা আমরা দেখতে পেয়েছি দুই একজনকে যেখানে চলাচল করছেন, হাঁটাফেরা করছেন। করেছিলাম আমরা ইতিবৃত্ত আপনাদের সম্মুখে বহির্বিভাগ যিনি ডাক্তার ওনার বসার কক্ষ এটা, এদিকে দিশা করা হয়েছে ল্যাবরেটরি ছবি, এখানে এক্স রে ইউনিট, মানে একটি অত্যাধুনিক হাসপাতালে যা যা সুবিধা প্রয়োজন, একটি অত্যাধুনিক হাসপাতালে যা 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 সুবিধার প্রয়োজন তার সব কিছু কিন্তু এখানে রয়েছে। শুধু নেই নেই যে বস্তুটি সেটা হচ্ছে এখানে মানুষ নেই। এখানে কেন মানুষ আসছেন না? এখানকার যে সমস্ত ডাক্তার তারা কি কর্তব্য ফাঁকি দিচ্ছেন? তাদেরকে কি কর্তব্যের সময়ে পাওয়া যায় না? কি রহস্যটা কি? মানে আপনি সিস্টার, মানে আপনার ডিউটি ওখানে থাকি আর মানে কোয়ার্টারে থাকি আর কতজন স্টাফ আছেন টোটাল?
হ্যাঁ হুম এখানে হ্যাঁ।
আর
ডক্টর তো দুইজন, একজন তো সুপারিনটেন্ডেন্ট আর একজন তো ম্যাডাম আছে, আর আরেকজন ইয়ে আছে সিএইচ একজন দিল।
তারা মানে
যতজন ডক্টর আছে তারা যদি এখানে থাকে তো তো ভালো লাগবে। এখন ডক্টর এখানে অ্যাপয়েন্টমেন্ট রইল দিল, তারা এমএলএ ফরওয়ার্ডিং করিয়া তারা গেল কি, তারা যে চেরাত বালা লাগে ওটা গেল, মোটামুটি আমরা চালাইয়া যাই।
আচ্ছা
আরও তো মানে নিয়ম মাফিক যতজন দিবার তো তারা তো দিছে।
আচ্ছা, তো এখন এখন আপনারা মানে সিস্টার কতজন আছেন? এএনএম জিএনএম সব মিলাইয়া?
না, আমরা এখানে এনএম নাই, আমরা জিএনএম আছি।
এনএম নাই, সব জিএনএম। কতজন আছে?
জিএনএম আমরা টোটাল জিএনএম আছি এখানে চারজন, চারজন পুরা ডিউটি একদম, আমরা অফ নাই।
আচ্ছা, আর ডাক্তাররা মানে কিতা করেন, শিফট শিফট মোতাবেক আইয়া ডিউটি করেন না?
না, শিফটিং ডিউটি কিটা সোম মঙ্গল বুধ তো শাহনাজ ম্যাডাম তো থাকেই।
আচ্ছা, যদি যদি আচ্ছা, একদিনে কতজন মানুষ কতজন মানুষ হইব আয়?
একজন আয় কোনোদিন একটু কম হয়, এইটি সেভেন্টি এরকম।
একশো দেড়শো মানুষ আয় আই যায়।
হুম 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 তারা সকাল থেকে আই যায়।
আচ্ছা, এই মুহূর্তে যদি কোনো ইমার্জেন্সি হয় কারণ
তার চিকিৎসা দেখুন, আমরা তো ইমার্জেন্সি আমরা হইলো ইয়ের লাগি, লেবার রুমের লাগে। হুম লেবার রুমের যদি কোনো বলে কেস হয় তখনও আমরা ওইটা হ্যান্ডেল করতে লাগে সব কিছু।
আচ্ছা,
কোনো সময় স্যার তারা হেল্প লওয়া আসলে হয়ে আইছি, এখন আমরা ইনফরমেশন লইলাম স্যারের হোমর হয়েছে, তে আমরা কি দাও স্যার
মানে টেলিফোনের মাধ্যমে পেশেন্ট লইয়া হওয়া, এটা আপনারা দেখেন, এটাতে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ এটা করবো যেটা পারি না এটা তো আমরা করা করার কিছু নাই, আমরা রেফার করি।
রেফার করা রেফার।
এই মেডিকেল মেডিকেল হুম
মেডিকেল রেফার যা যেমন কি মানে কোন কোন ধরনের টেস্ট আছে?
হিমোগ্লোবিন দেওয়াই তো ডায়াবেটিসের, এখন তো বহুত ধরনের কিডনি সিডনি সব মানে থাইরয়েড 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 ইয়ের এদিকে গেলে আপনারা দেখতে পারবা, কেন বাইরে পুরা মানে লিস্ট আছে আর
dialysis হ্যাঁ আচ্ছা। তো ল্যাবরেটরি টেকনিশিয়ান যারা আছে তারা থাকেনি সবসময় যেমন?
তাকে তো এ তারা থাকে কিনা তারা যত করিয়া মানে তারা যায় আর কি।
তো দিদি এখানকার যে থেকে স্পষ্ট একটা বিষয় যে তারা এখান থেকে আবার পরিবর্তন নিজের চাকরিটা পরিবর্তন করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে এখানকার যেটা বাস্তবতা আমি উল্লেখ করছি, একটি উন্নত অত্যাধুনিক আমরা হাসপাতালের ভিতরের যেটা ছবি,
করোনার সময় যে বেড ইয়ে করা হয়েছে, বেড দেওয়া, বেড তো একটি বোধ হুম।
বেড কতটা বেড আছে টোটাল? একটি model Hospital, একটি মডেল, একটি অত্যাধুনিক হাসপাতালে যা যা প্রয়োজন অভাব চিকিৎসকের, যদি এখানে চিকিৎসক যদি মানুষ নিয়মিত নিয়মিত পাওয়া যেত তাহলে কিন্তু যেটা তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে যেখানে জনবহুল যেটা এরিয়া বা যেটা সাইট, সেখান থেকে এই হাসপাতালের দূরত্ব অন্তত পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্বে মেইন যেটা রোড কাবুগঞ্জ আমড়াঘাট যেটা রোড রয়েছে সেই কাবুগঞ্জ আমড়াঘাট রোড থেকেই এই হাসপাতালের দূরত্ব অন্তত দুইশো থেকে তিনশো মিটার। আর একটি অত্যাধুনিক এই সময়ে সরকারের কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি হাসপাতাল খা খা অবস্থা যেটা আমরা উল্লেখ করছি যে মানুষ নেই এখানে। এক ঠিক এই মুহূর্তে যেটা আমরা দেখার কথা, এখানে সব সব ধরনের ল্যাবরেটরি আছে, আর যখন সব ধরনের পরিষেবা রয়েছে তার পরবর্তী সময়েও কিন্তু শুধু ডাক্তার সময় মতো এই জায়গায় না থাকার কারণে এখনো এখানকার যিনি জিএনএম তিনি উল্লেখ করেছেন যে যদি কোনো প্রসব বেদনায় কাতর যদি কোনো মাকে নিয়ে আসা হয় তাহলে এখানকার যে সমস্ত জিএনএমরা রয়েছেন তারা চারজন রয়েছেন, তারা সেটা করেন। তো এই হলো পালংঘাট হাতের সম্মুখে তুলে ধরছি। আর যে সমস্ত ছোটোখাটো যে সমস্ত হাসপাতাল রয়েছে, যেগুলো মিনি প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, তার অবস্থা থেকেও করুণ অবস্থায় বর্তমানে পালংঘাট মডেল হাসপাতাল। যে হাসপাতালের উপরের যেটা দৃশ্য আমরা আপনাদের সম্মুখে আগে উল্লেখ করেছি, এটা বহুতল, দ্বিতলে রয়েছে বিভিন্ন ধরনের অন্তত আশিটি শয্যা বিশিষ্ট রোগী রাখার যেটা জায়গা সেটা রয়েছে। কিন্তু হাসপাতাল আছে, পরিকাঠামো সব ঠিকঠাক আছে, কোটি টাকা ব্যয়ে এখানে উন্নত অত্যাধুনিক মেশিন যন্ত্রপাতি সব কিছু লাগানো আছে, শুধু নেই ডাক্তার। আমরা ঠিক এই মুহূর্তে এই এই হাসপাতালে কোনো ডাক্তারের দেখা পাইনি, যেখানে চব্বিশ ঘন্টা ডাক্তার থাকার কথা।
রয়েছে, যেটাকে মডেল হাসপাতাল বলা হয়, যেখানে হাসপাতাল আছে আর তো সুন্দর ঝা চকচকে বিল্ডিং আছে, সব ধরনের টেস্টের সুবিধা আছে। তো যাবতীয় কিছু থাকার পর দুই হাজার উনিশ ইংরেজির যেটা ইমিগ্রেশন আমরা এখানে দেখতে পেয়েছি, যেটা জন মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল পালংঘাট, সেই হাসপাতালে যেটা বাস্তব ছবি। এখানে এখানকার আমি কোনো মানুষকে জিজ্ঞেস করব, একজন মানুষকে জিজ্ঞেস করব যে আপনারা কি এখান থেকে পরিষেবা পান, সেভাবে কোনো ছবি এখানে নেই। আমরা যখন ভিডিওটি মানে কোনোভাবে একদম সারা শব্দহীন একটি জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি, সেই হেতু আমরা এখানকার এখানে পরিষেবা নিতে আসা মানুষ কিভাবে পরিষেবা পান আর কি কি আছে না আছে সেই সম্বন্ধে কোনো তথ্য এখানকার যে দুই একজন, একজন ফোর্থ গ্রেডকে পেয়েছি, একজন জিএনএমকে আমরা পেয়েছি, ওনাদের বক্তব্য ছাড়া যে আর বাকি কারোর বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো সে সামর্থ্যটুকু আমাদের কাছে নেই। এখানে আমরা অসহায়ের মতো এই এই হাসপাতালের যেটা চিত্র, তো আমরা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে এখানকার যারা ডাক্তার রয়েছেন, যারা যাদের হাতে মানুষ, আমরা ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম আমাদের দুর্বলতা সব থেকে বেশি যে জায়গাতে আমরা দুর্বল হই যখন আমরা অসুস্থ হই, আমরা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে এখানে আপনাদের চেষ্টা করবো। দাদা আপনি এখানে স্টাফ নেই,
না না,
লোকাল নেই,
লোকাল না, আমরা ওই সাইডে থাকি, এই পালংঘাটের ওই সাইডে।
কোন সাইডে? মানে এমনি
আমি আগের দিন ডাক্তার দেখাতে এসেছিলাম, তো আজকে একটু খোঁজ নিতে এসেছিলাম ডাক্তারবাবু কবে আসবে, কালকে খোলা থাকবে নাকি?
হ্যাঁ আচ্ছা শুনুন শুনুন শুনুন, মানে মানে আপনি চিকিৎসা নিতে আইছেন?
হ্যাঁ, আমি আগের দিন এসেছিলাম ডাক্তার দেখাতে, তো দেখছিলাম কালকে খোলা থাকবে নাকি, রিপোর্ট টিপোর্ট দেখাতে হবে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগামীকালকে তো দিদি কি বলেছেন, আগামীকালকে খোলা থাকবে?
না, কালকে তো রবিবার আছে বললো, না এমার্জেন্সিটা খোলা থাকবে এইটুকুনি বললো।
তো আমাদের সৌভাগ্য। আচ্ছা, এখানে কি কি পরিষেবা পাওয়া যায়?
এখানে আমি তো নতুন এইদিকে, অতটা আমি জানি না। আমি একদিনই এসেছিলাম কালকে শুধু।
আচ্ছা, আপনার আপনার কথাবার্তায় বুঝতে পারছি আপনি এখানকার স্থানীয় মানুষ নয়।
আউটডোরে শুধু ডাক্তার দেখেছি।
অরিজিনাল ঘরটা কোন জায়গায়?
অরিজিনাল ঘর তো আমরা তো এখানে পোস্ট অফিসে জব করতে এসেছি এই মুহূর্তে।
আচ্ছা, আপনি পোস্ট অফিসের স্টাফ, পালংঘাট পোস্ট অফিসের স্টাফ।
হুম হুম। আর এদিকে সেরকম আসা আমার হাসপাতালে তো কালকেই প্রথম আসলাম, আমার সেরকম নেই।
তো তিনি পোস্ট অফিসের স্টাফ কালকে।
কিন্তু কালকে পরিষেবা ভালো পেয়েছি।
তো এখানকার যিনি জিএনএম তিনি উল্লেখ করছেন একশো দেড়শো মানুষ ওপিডি যখন খোলা থাকে তখন শো দেড়শো একশো আশি পর্যন্ত তিনি উল্লেখ করেছেন। আমরা সেখানে কতজন মানুষ আসেন যখন ওপিডির যেটা টাইম সকাল দশটা থেকে দুইটা তিনি উল্লেখ করেছেন, সেই সকাল দশটা থেকে দুইটা অবধি আমরা পরবর্তী কোনো ভিডিওয়, আমরা আজ যখন ভিডিওটি ধারণ করছি তখন বিকেল কিন্তু, তো পরবর্তীতে আমরা এই হাসপাতালের আরও ইতিবৃত্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আমরা আরেকবার সেটার আমি আমার সহযোগী বিবেকানন্দকে অনুরোধ করব এই হাসপাতালটির গেটের বাইরে থেকে শুরু করে সম্পূর্ণ পরিকাঠামো যেটা, যে পরিকাঠামোগত দিক যেটা বা যে জায়গার মধ্যে হাসপাতালটি, এখানে আমরা আরেকবার উল্লেখ করছি কোনো তথ্যফলক আমরা যদিও দেখতে পাচ্ছি না, কিন্তু সুবিশাল আমরা বিল্ডিং, বিশাল একটি মেডিকেল কলেজের সমপরিমাণ আমরা এখানে কিন্তু একটি বিল্ডিং দেখতে পাচ্ছি। তো সব কিছু সব কিছু ঠিকঠাক আছে, আছে আছে উন্নত মানের মেশিন, সব ধরনের ল্যাবরেটরি টেস্টের সুবিধা আছে, বিল্ডিংয়ের সুবিধা, পর্যাপ্ত বেড। ঠিক এই মুহূর্তে হাসপাতালগুলোতে বেডের অভাব, এখানে কিন্তু অভাব নেই। আশিটির আশিটি সম্পূর্ণ সম্পূর্ণ খালি আছে। শুধু নেই যে যে বিষয়টা, এখানে কোনো ডাক্তার নেই, যিনি অকপটে স্বীকার করে নিয়েছেন এখানকার যিনি জিএনএম, আমি ওনার নাম জিজ্ঞেস করিনি, ওনাদেরকে আমি বদনামও করতে চাই না, কেন সময়ে এখানে আছেন, তো সেই জন্য তাদেরকে ধন্যবাদ। আমরা পালংঘাট এই মডেল হাসপাতালের আরও কি কি রয়েছে, এখান থেকে কি ধরনের পরিষেবা মানুষ পাবে, আর এখানে দুর্নীতি আর নীতি কি রয়েছে, ভিডিওতে সবকিছু তুলে ধরার চেষ্টা করব।
এই তো আমি তো থাকি তো এখানে, আমি তো আজকে পাঁচ বছর হয়ে গেছি এখানে থাকি।
কেমন দিন থেকে হাসপাতাল চালু হয়েছে? কয় বছর হয়েছে?
আর পাঁচ বছর চালু হইবার তো ছয় বছর পড়ছে গিয়া।
ছয় বছর হয়ে গেছে।
হুম,
একদিন কেমন মানুষ হয় এমনি গফ করেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার তার লগে থাকি সব দিনও তো খালি সোম বেশি তো সোমবারে হয়, মঙ্গলবার সবসময় তো টাফ হয়।
আপনি এমনি স্টাফ নেই, নার্স নেই? আচ্ছা, হয়েছে মানে ডাক্তার ফেলাইন। আর এমনি এমনি রাত কথা কননি
হ্যাঁ, সবসময় এক রাত তো পারমিতা থাকে সপ্তাহের মধ্যে, তার তো বেশি হয় না, ডাক্তার তো দুইজন মাত্র।
মানে ওই যে, আচ্ছা, খালি দুইজন ডাক্তার, অত বড় বিল্ডিং খালি দুইজন ডাক্তার খানি গো?
হ্যাঁ, তো কিতা করতাম এখন আমরা, আমরা কিতা করতাম এখন?
হ্যাঁ হ্যাঁ, ও খাল মার মানে এমনি ডাক্তার হল এমনি রাত কথা কন না?
কত পারবিতা তখন খালি সপ্তাহের মধ্যে তিন দিন তিন দিন।
তো সৌভাগ্য দুর্ভাগ্য, যিনি এখানকার একজন স্থানীয়, আবার তিনি এখানকার কর্মীও। আমি যে বিষয়টি উল্লেখ করছিলাম, হয়তো তারা হাসবেন এই মুহূর্তে, এত বড় বিল্ডিংয়ে যে তারা মানে ভয় হয় না তাদের। যে বিষয়টি উল্লেখ করছিলাম আমি, যেখানে শ শ মানুষ আমরা দেখার কথা, সেখানে এই তিন অনুরোধ করছি তাদের সেই ছবিটি দেখানোর জন্য যে এত বড় একটি বিল্ডিংয়ে শুধু রয়েছে। আমরা
আমরাও চাই Hospital ভর্তি থাকতো, ভাল লাগে
মানুষটা ভর্তি থাকলে ভালো না।
তো আমরা আসুন আপনারা এখানে, এখানে সব ধরনের পরিষেবা রয়েছে।
মানুষ আই.
আপনারা যখন এখানে পৌঁছবেন, আমরা যারা খেমত আমরা তাদের নীতি দুর্নীতি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এই মুহূর্তে আমরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করুন, যাতে এত অঞ্চলের মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি হয়, তারা বুঝতে পারে আমাদের অঞ্চলে এভাবে একটি বিল্ডিং, যেটা একটি মেডিকেল কলেজের সমকক্ষ বা সমপরিমাণের একটা বিল্ডিং এখানে রয়েছে, উন্নত ধরনের যাবতীয় পরিষেবা এখানে রয়েছে, সব ধরনের মেশিন রয়েছে। এখান থেকে আপনি যাবতীয় ধরনের medical test যেগুলো রয়েছে সেটা সরকারি, এটা কোনো বেসরকারি হাসপাতাল নয়। যদি এটা কোনো বেসরকারি হাসপাতাল হতো, ঠিক এ সময় এখানে কিন্তু ঝমঝম জমে উঠতো, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আমরা দেখতে পেতাম। তো এই মুহূর্তে এখান থেকে কোনো ধরনের পারিশ্রমিক না নিয়ে বিনা পারিশ্রমিকে একটা বিজ্ঞাপন আপনারা মনে করতে পারেন। ঠিক এই মুহূর্তে আমি উল্লেখ করছি, এখানে এসে আপনারা এখান থেকে পরিষেবা নিন। এখানে যারা কর্মীরা রয়েছেন তারা উল্লেখ করছেন যে মানুষ না থাকাতে এখানে মানুষ মানুষ যদি আসতো তাহলে তাদের ভালো লাগতো। তো এই হচ্ছে এখানকার বাস্তবতা। আমরা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আরও দুই একদিনের ভিতরে আমরা যাহাতে এখানে ডাক্তার পৌঁছান, কে আছেন না আছেন, এখানের যিনি সুপারিনটেন্ডেন্ট ওনার সহিত কথা বলার চেষ্টা করব, তারও ঊর্ধ্বতন যিনি আধিকারিক রয়েছেন তার সহিত কথা বলার চেষ্টা করব। সব শেষে একটা জিনিস রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওর কমেন্টে, আপনারা এই ভিডিওর মন্তব্যে এবং এই ভিডিওটিকে আপনারা ট্যাগ করুন, আপনার এক্স হ্যান্ডেল ব্যবহার করুন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে পৌঁছে দিন। এখানকার যেটা বাস্তবতা ইতিমধ্যে আমরা যেটুকু আপনাদের সম্মুখে তুলে ধরেছি সেটাই এখানকার বাস্তবতা। এখানকার যেটা আমরা এখানে যে যেটুকু আমরা পেয়েছি সরাসরি আপনাদের সম্মুখে কোনো ধরনের কাটছাট না করে, এডিট না করে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। তো আজ এই ঠিক এই মুহূর্তে পালংঘাট মডেল হাসপাতাল থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।